ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমার পছন্দের ইনব্রিড লুডুর দুইটা বাচ্চাই রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হচ্ছে। ওদের আজকে ইটের গিট দিলাম, দেখতেই পাচ্ছেন ইটের গিট রাত্রে দিলাম আর কি আসার পরে। এই দেখেন এটা নর, এটা মাদি। ওই দুইটা বাচ্চা সুন্দরভাবে রেডি হতেছে, দেখতেই পাচ্ছেন। আমি কাছ থেকে দেখাই, এই যে দুইটা বাচ্চা দেখেন কত সুন্দরভাবে খাওয়াইছে। ইনশাল্লাহ বাচ্চাগুলো বড় হচ্ছে, দেখি অবশ্যই আর একটু বড় হলে আপনাদের বাইরে নিয়ে যায় দেখাবো ইনশাল্লাহ। বাচ্চা দুইটা সাইজ দুইটাই সেম সাইজের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চা দুইটা রেডি হচ্ছে। এই যে আমার পছন্দের পেয়ার মাক্সি কবুতর, এই আর কি। আসলে এখানে ব্রিডিংয়ে অনেক কবুতরই দেখতে পাচ্ছেন, এখানে অনেক কবুতর ব্রিডিংয়ে, প্রায় সত্তর জোড়া কবুতর ব্রিডিং আছে। আসলে আমার আরও আট জোড়া কবুতরের ব্রিডিং আর কি যুক্ত হচ্ছে হয়তো বা দশ বারো দিনের মধ্যে। আমার একটা কাঠের একটা ঘর বানাইতে দিছি, এটা হয়তো বা দশ বারো দিনের মধ্যেই পাবো। ওই কবুতর ওই ঘরে আমার কিছু পছন্দের কবুতর ব্রিডিং করাবো ইনশাল্লাহ। ওইগুলো আপনারা দেখতেই পাবেন ভিডিওর মধ্যে, এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন রেড চেক, এই সবজি কবুতর দেখতে পাচ্ছেন। এটা অনেক ডাকাডাকি করে, ওর যখনই আসে ওখানে সব সময় ডাকাডাকি, ও আসলেই ওর খাঁচাটা ধরলেই ডাকাডাকি করে। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। তারপর একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে বাচ্চা দেখেন সুন্দরভাবে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাগুলো। এই যে দুইটা বাচ্চার গ্রোথ খুব সুন্দর, সেম গ্রোথ। এই আর কি একটু আপনাদের বোঝার সাথে আর কি একটু দেখালাম। বাইরে নিয়ে এসে এই যে এই দুষ্ট একটু নর, দুষ্টুর সাথে একটু দুষ্টামি করি, একটু দুষ্টামি করি। দেখেন এই সাপের মতন ছগল মারবে, দেখেন আসলে ওর সাথে দুষ্টামি করতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে ওর টেক কেয়ার করে, দেখতে পাচ্ছেন যতটাই দুষ্ট হোক কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দরভাবে রেডি করে। আর এখানে দেখতে পাচ্ছেন এই আর কি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে এর ডিমটা আসলে নষ্ট করতে পারবে স্কিটারে, আসলে জানি না কি কারণে এবারকার ডিম দুইটাই নষ্ট হয়ে গেছে, আজকেই ফেলে দিলাম আর কি দুইটা ডিম, এই আর কি। দেখতে পাচ্ছেন এই যে আমার আরেক জোড়া কবুতর দেখাই, এই যে এদের বাচ্চাগুলো খুবই ভালো লাগে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দুইটা বাচ্চাই খুব সুন্দর। এটা কিন্তু আবার এই কবুতরটা সম্ভবত দুই হাজার এগারো সালের, এগারো সাল, হ্যাঁ মেবি এগারো সালের কবুতর, কিন্তু দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে রেডি করে। আমি দেখাই, এই যে দেখেন আসলে ও ডিস্টার্ব করতেছে, এই যে দেখাই, দেখেন কত সুন্দরভাবে দুইটা বাচ্চা রেডি করতেছে। এবং এই আমি আসলে বাচ্চা দুইটাই বাইরে করে দেখাই আপনাদের বোঝার সাথে। এই যে দেখেন দুইটা বাচ্চা খুব সুন্দর করে রেডি করতেছে এই আর কি। ইনশাল্লাহ হয়তো বা সামনের সপ্তাহের মধ্যেই বড় হবে, কিছুটা বড় হলে অবশ্যই আপনাদের তখন বাইরে নিয়ে যেয়ে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো বাচ্চাগুলো। দুইটা বাচ্চাই রেডি করতেছে, এই অবস্থা লফটের। আর এখানে যে ছয় জোড়া কবুতর দেখতেছেন, আসলে এখানে এক প্রবাসী ভাই আর কি আমার কাছে বাচ্চাগুলো বুকিং করে রাখছিল। যাক, ওনারে আর কি বাচ্চাগুলো পোস্টারিং করে দিয়েছে ডিম। আসলে ওই ভিডিও দেখে আরেক ভাই আমার কাছ থেকে বারো জোড়া কবুতর আর কি আমার কাছে কনফার্ম করছে। উনি আমার কাছ থেকে বারো জোড়া আর কি কবুতর নিবে, মোটামুটি অনেকদিন পরে নিবে, তারপর টাকা অ্যাডভান্স করে রাখছে। উনি এইবারের পরের বার বাচ্চা নেবে। উনি হয়তো বা প্রবাসী আছে, একটু ব্যস্ততার মধ্যে আছে, হয়তো বা ঢাকা বাংলাদেশে আসলে উনি বাচ্চাগুলো নিবে এই আর কি। উনি আমার কাছ থেকে বারো জোড়া কবুতর বাচ্চা অ্যাডভান্স করছে। আর এক ভাই আর কি আমার কাছ থেকে পনেরো জোড়া করছে, আর একজন দুই জোড়া করছে, আরও কিছু বাচ্চা অ্যাডভান্স করছে আর কি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে বাচ্চাগুলো আস্তে আস্তে রেডি হলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আর কিছু বাচ্চা অবশ্য রাখবো এই আর কি। আর ব্রিডিংয়ে আরও কিছু কবুতর বাড়াবো, হয়তো বা এখানে রাখবো না, এটা আমার সিঁড়ির কাছে হয়তো বা দুই জোড়া কবুতর, মানে আট জোড়া কবুতর ব্রিডিংয়ের চেষ্টা কর চিন্তা ভাবনা করছি। ওইটাতে হয়তো বা আমি দেখাই আপনাদের কোথায় ব্রিডিং করাবো ইনশাল্লাহ আমি দেখাই। পাচ্ছেন এখানে আমার, এটা আমার ছাদের জায়গা, এখানে আমি চারতলা একটা খাঁচা বসাবো কাঠের আর কি। ওটা অর্ডার দিছি, হয়তো বা দশ বারো দিনের মধ্যেই আসবে। এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, এই দুইটা খাঁচাতে আট জোড়া কবুতর ব্রিডিং করাবো। জাস্ট আমি খুবই শৌখিনভাবে এই আট জোড়া কবুতর রাখবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই দুই আট জোড়া কবুতরের বাচ্চা আমি সেল করার চিন্তা ভাবনা নেই, এদের বাচ্চা আর কি আমি নিজের থেকেই রাখার চিন্তা শৌখিনভাবে রাখবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসেন।